তো এখন আমরা যাচ্ছি হচ্ছে কোথায়? আলফাজ, আমরা তো এখন কোথায় যাচ্ছি?
কি
আরে না, আমরা কি আনতে যাচ্ছি?
চার্জার
চার্জার। চার্জার কি এখানে পাওয়া যাবে?
পাওয়া যাইতে পারে।
আচ্ছা, তুমি এখন আমার কি হিসেবে কাজ করতেছো? অ্যাসিস্ট্যান্ট?
আসিসটা ভালো লাগে। তুমি আমার ব্যাগ গাড়ি দিছো আমার সাথে, এই ভিডিও করতেছো।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, তুমি নিজে বললা, আবার বেশি কথা বলো।
এই এই বাসে যায় এমনি আমাকে দাঁড়াই দিছে, তুমি নাকি আমি?
কখন ব্যাগ ধরাই দিচ্ছি? তুমি তো বললা, আমি তোমারে বলছি যে আমার চার্জার নাই, চার্জার আনতে হবে, তুমি বললা যে ওই যে ওই যে এই দোকানে, এই দোকানে আসো। দাঁড়াও, দিয়ে রিক্সা রিক্সা।
এ যা
উফ, রিক্সা, চার্জার
আপনি এইগুলো কত করে এগুলো?
টিপিলে
হ্যাঁ, মানে এগুলো তো ইউটিউবে দিয়েও দেওয়া যায় না, দেখা যায় না।
সব দেওয়া যায়।
কত এগুলো প্রাইস কত করে?
ষোলোশো টাকা।
এটা ভালো, আমার একটা হুম বাড়ি
হয়।
হয়ে গেছে ভাই।
না ভাই, এই যে কেবল স্ক্রিন লক ফাড়াইলাম, এখন এফআরপি বাকি আছে।
চার্জারটা নেওয়া শেষ না? চলো দাঁড়াও, ওই যে দেখো কি সুন্দর ফুলের গাছ, দেখছো?
তো টাকা আমার কাছে দিবি।
ফুলগুলো দেখছো? আলফাজ দেখছো ফুল? এই ফুলগুলো সুন্দর না?
হ্যাঁ,
চলো এখন হাঁটতে হাঁটতে বাসায় চলো।
I high, আমার কিছু দেখতে।
এই হয় তোমার জন্য এখন আমার, তুমি আমার তুমি আমার চার্জার, এদিকে সাইড আসো।
এ
এই তুমি আমার চার্জারটা নষ্ট করে ফেলাইছো।
কই?
হ্যাঁ হ্যাঁ, কই আবার?
হ্যাঁ কই কি করছি?
এই দাঁড়াও দাঁড়াও, রিক্সা যেতেছে, দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, গাড়ির সামনে দাঁড়াও।
এরা মানে কি?
হ্যাঁ এই দাঁড়াও, রিক্সা আসতেছে, আসো চলো। তুমি কালকে অসুস্থ থাইকা
হুম
তুমি অনেক অসুস্থ হয়ে গেছো না?
হুম
আহারে। তো যাই, বাসায় আসার পথে ওনার এই অবস্থা দেখেন, দেখেন
চুপ চুপ, ওরা ভিডিও করতেছে,
তোমার কি অবস্থা দেখছো? হ্যাঁ হ্যাঁ।
ভিডিও করতেছি না। ভিডিও।